আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব বিভিন্ন ধরনের অঙ্গীকারনামা কীভাবে তৈরি করবা। যেমন ধরো টাকা ধারের অঙ্গীকারনামা, বন্ধকি জমি নিয়ে অঙ্গীকারনামা, ব্যবসায়িক অঙ্গীকারনামা বা সালিসি অঙ্গীকারনামা এবং ভোটার না হওয়ার এক যে অঙ্গীকারনামা, চাকরিতে যোগদানের অঙ্গীকারনামা। বন্ধুরা, কীভাবে এই অঙ্গীকারনামাগুলো তৈরি করবা আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, এখানে দেখো উপরে লেখা আছে যে টাকা ধারের অঙ্গীকারনামা, যে মানুষ টাকা ধার কর্জার দুনিয়া, মানুষ টাকা ধার দেয় বা ধার নেয়, কর্জা দেয়। বন্ধুরা, যে লক্ষ লক্ষ টাকা লেনদেনের সময় প্রাথমিকভাবে যে একটি ডকুমেন্টস বা অঙ্গীকারনামা প্রয়োজন, সেই অঙ্গীকারনামাটি কীভাবে তৈরি করবা। বন্ধুরা, এখানে দেখো প্রথমে লিখতে হবে যে মোহাম্মদ অমুক, যিনি টাকা ধার নিচ্ছেন তার নাম, পিতা, তার পিতার নাম, মাতা, তার মাতার নাম লিখতে হবে, তার জাতীয় পরিচয়পত্র নং, অর্থাৎ তার যে ন্যাশনাল আইডি কার্ড, আইডি কার্ডের যে নাম্বারটি আছে সেটি স্মার্ট কার্ড হতে পারে অথবা অ্যানালগ, এখানে লিখে দিতে হবে, এবং তার মোবাইল নাম্বার। ওনারা বুঝতে পারতেছে অবশ্যই। প্রথমে যে লোক টাকা ধার নেবে তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নাম্বার, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, সে বর্তমানে কোন জায়গায় আছে এবং তার স্থায়ী ঠিকানা কোন জায়গায়। যদি একই হয় তো কোনো সমস্যা নাই, আর যদি ভিন্ন ভিন্ন হয় বন্ধুরা সেই ঠিকানা এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, গ্রাম, মহল্লা, গ্রাম এবং ডাকঘর, তার যে ডাকঘর আছে অর্থাৎ পোস্ট অফিস, এবং উপজেলা, তার যে উপজেলা, সে যে উপজেলায় বসবাস করে সেই উপজেলার নাম এবং তার জেলা এবং তার জাতীয়তা, সে তার জাতীয়তা কি এখানে উল্লেখ করে দিতে হবে, তার ধর্ম, তার পেশা এখানে উল্লেখ করে দিতে হবে। যিনি নিচ্ছেন, যিনি টাকার ধার নিচ্ছেন তার নাম, তার পিতার নাম। বন্ধুরা, আশা করি ভালো করে বুঝতে পারতেছ। এরপর দেখো বন্ধুরা, এখানে প্রথম পক্ষ দাতা, যিনি টাকা দিবেন, দাতা মানে কি, যিনি দেন, দাতা মুহাম্মদ, তার নাম, তার পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নাম্বার এবং বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, গ্রাম, ডাকঘর এবং উপজেলা, জেলা, জাতীয়তা, ধর্ম। অর্থাৎ বন্ধুরা সেম উপরে যে যিনি টাকা নিচ্ছেন, যিনি গ্রহীতা, যিনি গ্রহণ করতেছেন টাকা, তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার স্থায়ী ঠিকানা, তার বর্তমান ঠিকানা, তার গ্রাম, তার মোবাইল নম্বর এবং তার ধর্ম ইত্যাদি যেভাবে সুন্দর করে সাজানো হয়েছে বা লেখা হয়েছে, ঠিক এমনিভাবে যিনি দাতা তার নাম, ঠিকানা, তার পেশা, তার ধর্ম, তার গ্রাম, তার উপজেলা লিখতে হবে এবং তার পেশা চাকরি। দ্বিতীয় পক্ষ গ্রহীতা, প্রথম পক্ষ কর্তৃক আমি দ্বিতীয় পক্ষের টাকা প্রয়োজন হওয়ায়, এখানে লেখা আছে যে দ্বিতীয় পক্ষ গ্রহীতা, প্রথম পক্ষ কর্তৃক আমি দ্বিতীয় পক্ষের টাকা প্রয়োজন হওয়ায়, যে প্রথম পক্ষ কর্তৃক মানে প্রথম পক্ষ যিনি টাকা নিচ্ছেন এবং টাকা প্রয়োজন হওয়ায় 1 লক্ষ টাকা হাওলাত হিসেবে গ্রহণ করিলাম। প্রথম পক্ষ কর্তৃক আমি দ্বিতীয় পক্ষের টাকা প্রয়োজন হওয়ায় আমি তা টাকা গ্রহণ করিলাম। এখানে লিখতে হবে যে 1 লক্ষ টাকা হাওলাত হিসেবে গ্রহণ করিলাম। উক্ত টাকা আমি দ্বিতীয় পক্ষ 1/1/2024 তারিখ, তোমাদের ক্ষেত্রে বন্ধুরা তারিখটি ভিন্ন হতে পারে, রোজ বুধবার হইতে আগামী এক মাসের মধ্যে 1/11/2024 তারিখ রোজ শুক্রবারের মধ্যে পরিশোধ করিব। অর্থাৎ যে তারিখে টাকা নেওয়া হচ্ছে সেই তারিখ এখানে উল্লেখ করতে হবে এবং যে তারিখে টাকা পরিশোধ করা হবে সেই তারিখটা এখানে উল্লেখ করতে হবে যে, এবং 12 এখানে উল্লেখ করতে হবে। উক্ত তারিখের টাকা পরিশোধ না করা হইলে আমার বিরুদ্ধে আইন অনুযায়ী যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হইলে, এখানে বলা হচ্ছে যে আমি যে তারিখে টাকা নিচ্ছি এবং যে তারিখে টাকা দিব উক্ত উপরে উল্লেখিত তারিখের মধ্যে যদি টাকা পরিশোধ করতে না পারি সেই ক্ষেত্রে আমার বিরুদ্ধে আইন অনুযায়ী যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হইলে আমি দ্বিতীয় পক্ষের কোনো আপত্তি থাকবে না। অর্থাৎ এখানে দ্বিতীয় পক্ষ যিনি টাকা নিচ্ছেন তার কোনো আপত্তি থাকবে না। এরপর বন্ধুরা দেখো, এখানে বলা হচ্ছে এই বিবৃতি আমি দ্বিতীয় পক্ষ স্বেচ্ছায়, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমি দ্বিতীয় পক্ষ, যে আমি টাকা নিলাম উনি হচ্ছেন দ্বিতীয় পক্ষ, যে টাকা নিচ্ছে উনি হচ্ছেন দ্বিতীয় পক্ষ। এই বিবৃতি আমি দ্বিতীয় পক্ষ স্বেচ্ছায় সজ্ঞানে, অর্থাৎ উপরে যে বলা হচ্ছে যে এত তারিখে টাকা নিলাম এবং এত তারিখে এত রোজ বা এতবার অমুক তারিখে আমি এই টাকা পরিশোধ করিব, যদি না করি তো আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন, যে এই কথাটি এখানে বলা হচ্ছে যে উপরে এই বিবৃতি আমি দ্বিতীয় পক্ষ স্বেচ্ছায় সজ্ঞানে এবং বিনা প্ররোচনায় উপস্থিত সাক্ষীগণের উপস্থিতিতে নিম্নে আমার সহি সম্পাদন করিলাম। যে উপরে যে শর্ত দেওয়া হয়েছে সেই শর্ত সম্পর্কে আমি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে উপস্থিতিতে সাক্ষীগণের সম্মুখে স্বাক্ষর করিলাম। সাক্ষীগণের নাম ও স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষ এবং প্রথম পক্ষের পক্ষে দুই তিনজন সাক্ষী দিলেই দিতে হবে। বন্ধুরা এখানে নিচে বন্ধুরা এখানে যে টাকা ধারের অঙ্গীকারনামা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই নিয়মে তোমরা যে কোনো ধরনের যে অঙ্গীকারনামা তোমরা এখানে তৈরি করতে পারবা। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা।